আসসালামু আলাইকুম।
আসার সাথে সাথে সালাম দিয়ে দিল, হাতে ভিতরে কামড়াচ্ছে, কি করি রে? বসে দিতে হয় না, দাঁড়ায় দিতে হয়। একদম সালাম বসে দিতে হয়। আমি এখনো দাঁড়ায় রয়েছি। গত সপ্তাহে ওই যে যার যার বেতনটা বাকি ছিল আর কি, সেটা কি এনেছো তোমরা?
আগের দিন যে মারা মারিয়েছেন মনে আছে, এই মাসের বেতনও দিচ্ছি, সামনের মাসেরটা অ্যাডভান্স দিয়ে দিচ্ছি।
স্যার আমি তো এবারও স্যার মিস দিয়ে দিছি স্যার।
আচ্ছা, বেতন করি তেমন একটা ব্যাপার না, সেটা তো তোমরা গত ক্লাসে দেখেইছো যে বেতন করি তেমন কোনো ফ্যাক্ট পড়ে না। ওই বেতন যারা আনবে না তাদের আরো বেশি করে যত্ন নিয়ে পড়াশোনাটা আরো ভালো করাই। তা ওই নতুন ছেলেটা নাকি ওর সামনে দাও, আর তুমি পিছনে যেয়ে বসো যে বেতন দেছো। এই যে নতুন ছেলেটা সারপাল, তুমি কি বেতন এনেছো?
না স্যার।
স্যার কোনে গেল? কারণ পৃথিবীর কি ভূমিকম্প উঠতে গেল নাকি?
শালা ছেলে পেলে বেতন আনিস না কিছু না?
স্যার আমি প্রথম আইছি।
এই প্রথম দিন আইসিস তাই কি তুই অ্যাডভান্স করতে পারিস নি? শালা ছেলে পেলে যা, কত কোনো কথা না, এখন পড়া ধরবো, বাড়ির পড়া তোমার হয়েছে?
খুব করেছি স্যার।
এই মালাম দা, তুমি বলো ওই গতিবেগ কি আর সর্বোচ্চ গতিবেগ কিসের, বলো এই প্রশ্নটার উত্তর।
স্যার আমার পেটের মধ্যে আছে তো মুখে আসছে না স্যার।
কে শোনা, তোমার পেটে কি এত বড় পেট বানাইছে, পেটের তো বের হচ্ছে না, দাঁড়াও বের করতেছি। কই গালের ভিতর তো পেটের ভিতর তো কিছুই বের হলো না, শুধু আ করতিস কে? এই যাই হোক, মালাম দা তো পাইলো না, আদু ভাই তো সেদিন মেলা উত্তর দিচ্ছিলি, বারবার ঘন ঘন প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছিলি, তুই ক।
স্যার সবচাইতে গতিবেগ জিনিস হচ্ছে পাতলা পায়খানা স্যার, যার হয় সে বোঝে। মানে পেটের মধ্যে যদি মুড়া মারে স্যার, ওই মালটা কোন জায়গায় আনলোড করবে ও মানে সেই চিন্তাই বাঁচে না স্যার। সবচাইতে গতিবেগ স্যার পাতলা পায়খানা।
মানে তোর এই প্রশ্ন বইতে এর উত্তর নেই, তারপরেও তুই যে উত্তরটা কইছিস আমি ভুলও করতে পারতিস না রে, সঠিক হয়েছে। এই আলাক বলো, ওই সবচেয়ে ময়লা থাকে কিসে বেশি?
কেন স্যার, সবচাইতে বেশি ময়লা থাকে তো সুন্দরী মেয়েদের গায়ে।
কি করে?
কেন স্যার, দেখেন না যে টিভিতে অ্যাড দেখায় লাক্স সাবান, স্যান্ডালিনা সাবান, সব মেয়েরা বিজ্ঞাপন দেয়, মেয়েদের গায়ে মাখায়। তো মেয়েদের গায়ে বেশি ময়লা বলেই তো মেয়েরা বেশি সাবান ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার। আমি তো এরকম ভাবিনি। হ্যাঁ, খুব প্রতিভাবান তুই, তোর ভবিষ্যৎ খুব উজ্জ্বল, খুব উজ্জ্বল। ওই চতুর্থ অধ্যায় আবার পড়া থাকলো, আর কারোর কোনো ডাউট বা প্রশ্ন আছে নাকি? আর যদি থাকো তাহলে করতে পারো।
স্যার গতকালে যে ক্লাস চলাকালীন দেখলাম একটা মেয়ে আইলো আপনার খোঁজ করতে, ওইটা কি আপনার মেয়ে নাকি?
তোর বই প্রশ্ন ডাউট শুনতে কইস, তোর কি আমার মেয়ের কথা শুনতে চাইছিস? বেয়াদব, আজকের মতো ছুটি, যা।